যতক্ষণ পর্যন্ত আমার এই দেহে এক বিন্দু রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত বলিষ্ঠ কণ্ঠে আমি আল্লাহর কোরআনের কথা বলবোই বলবো। আমার নেতা, আপনার নেতা বিশ্বনবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিনের উম্মত কিয়ামতের ময়দানে বাঘের বাচ্চার মতন উঠবেন, জান্নাতে ঢুকে যাবেন। আমি জানি, আমি যদি এই কোরআনের কথা বলিষ্ঠ কণ্ঠে বলি, আমি জানি আমার জেল হতে পারে, আমি জানি জুলুম হতে পারে, মামলা হতে পারে, হামলা হতে পারে। কোনো এক সময় শুনবেন আমি ফাঁসির কাষ্ঠে ঝুলেছি, আমার স্ত্রী বিধবা হতে পারে, আমার সন্তান এতিম হতে পারে, আমার মায়ের বুক খালি হতে পারে। তারপরে বলি, যতক্ষণ পর্যন্ত আমার এই দেহে এক বিন্দু রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত বলিষ্ঠ কণ্ঠে আমি আল্লাহর কোরআনের কথা বলবোই বলবো। আমি মুসলিম, আমি চির রণবীর, আমি মরণকে করি না ভয়, আমি মরলে শহীদ, বাঁচলে গাজী, উভয় আমার সমান হয়। আপনি ভয় পান কেন? আপনি আদম সাফিউল্লাহর উম্মত নয়, আপনি ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত নয়, আপনি ইসমাইল জাবিহুল্লাহর উম্মত নয়, আপনি মুসা কালিমুল্লাহর উম্মত নয়, আপনি ঈসা রুহুল্লাহর উম্মত নয়, আপনি আকায়ে নামদার, তাজদারে মাদিনা, মাহবুবে কিবরিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আফতাবে নবুওয়াত, শাহানশাহে রিসালাত, এই পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষিত, উচ্চ শিক্ষা শিক্ষিত, এই পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতিবিদ, এই পৃথিবীর সবচেয়ে বড় রাজনীতিবিদ, আমার নেতা, আপনার নেতা বিশ্বনবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিনের উম্মত কিয়ামতের ময়দানে বাঘের বাচ্চার মতন উঠবেন, জান্নাতে ঢুকে যাবেন। আপনার মর্যাদা আপনি নিজে বুঝেন না মিয়া। আল্লাহ আপনাকে অনেক সম্মানিত করেছেন, আপনি উম্মতে মুহাম্মাদি।